লাল করে ভেজে নেব। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও আছি এক প্রকারে ভালো। তো যাই হোক বন্ধুরা, দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি কত ফুল ফুটেছে, খুব ভালো লাগছিল। তো প্রথমে বলবো বন্ধুরা, ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা দেখো, আমি প্রথমে কুকুরকে খেতে দেওয়া দিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি একটা কুকুর এসেছে, তা ভাবলাম কি যে যাই ওকে একটু খেতে দিই। আর তার আগে কিন্তু বন্ধুরা উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। তো আমি আজকে আর ভিডিও করিনি, প্রতিদিন এক প্রকারের ভিডিও বন্ধুরা ভালো লাগে না। তো যাই হোক, উঠোনটাকে ঝাড় দিয়ে তারপরে এসে দেখি কুকুরটা এসে দাঁড়িয়েছে, তো ওকে একটু খেতে দিয়ে দিলাম। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, সকলকে অনুরোধ করছি। যাই হোক বন্ধুরা, সকালবেলায় কুকুরটাকে খেতে দিয়ে দেখো আমি রাতের বাসন কিন্তু রাতে এক হাতে হাতে ধুয়ে রেখে দিই, বাসন আর সকালবেলা মাজা লাগে না। তারপর এক সাইডে বাবার জন্য রুটি করছি, আর এক সাইডে আলু, ডিম আর বেগুন সেদ্ধ দিয়ে ভাত নামিয়ে নিচ্ছি। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে বাবার জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর সেই রুটির তাওয়াটা গরম আছে বলে আমি হাতে কিন্তু একটু সেক নিয়ে নিলাম। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, এই ভাঙা হাতে না আর এই ব্যথা ফুলো হাতে একটু সেক নিলে না ভালো লাগে। আর তারপরে হাড় ভাঙা বুড়ির কাছে সেদিন গিয়েছিলাম না, তো হাড় ভাঙা বুড়ি হাতে কিন্তু সেক নিতে বলেছে, তার জন্য কিন্তু হাতে একটু সেক নিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু বন্ধুরা প্রতিদিন তিন টাইম সেক নিই। সকালবেলায় যখন রান্না করি তখন একবার নিই, দুপুরবেলায় যখন রান্না করি তখন একবার নিই, আর রাতের বেলা কিন্তু রুটি করার সময় একবার নিই। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে যাচ্ছে এই সাড়ে দশটার মতো। আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম সকালে খেয়ে দিয়ে নিয়ে, এবার কিন্তু আমি চলে আসলাম সবজি কাটার জন্য। সবজিটা কাটতে কাটতে বন্ধুরা আমার অনেক টাইম লেগে যায়, এক হাত দিয়ে কাটি তো তার জন্য। তো বন্ধুরা এবার আমি সবজিটাকে কেটে নিব। সবজিটাকে কেটে নিয়ে এবার আমি রান্না করতে চলে যাব। এর ভিতরে বন্ধুরা আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছিলাম। তো এক হাত দিয়ে হাত দিয়ে পুজো দিতে হয় বন্ধুরা, খুব খারাপ লাগে এক হাত দিয়ে ঠাকুরকে বা হাতে করে মানে খেতে দিতে, পুজো দিতে। তো যাই হোক, যেমন তেমনভাবে পুজোটাও দিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু সবজিটা কাটবো। এই দেখো বন্ধুরা, বাঁধাকপি কাটবো। তা কী করো করেছি বলো তো বন্ধুরা, নিচে তো ফেলা যাবে না, জন্যই কিন্তু বন্ধুরা আমি পেপারের পরে কাটি। আর এই বাঁধাকপিগুলো আমি পেপারে পরে কেটে নিচ্ছি। আর বন্ধুরা কাটতে তো অনেকটা টাইম লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু হাত অনেকটা আগের থেকে ভালো হয়েছে। আগে তো হাত নাড়াতে পারতাম না, তো এখন তো ব্যান্ডেজ খুলে এসেছি। আর বুড়ির বাড়ি গিয়েছিলাম, তো বুড়ি এ দেখো আমার গলায় যে মাদুলিটা আছে ওই মাদুলিটা দিয়ে দিয়েছে। মাদুলি মানে একটা গাছ বাঁধা আছে, আর কিন্তু তেল দিয়েছে। ওই তেল কিন্তু কবার নয়, তিন চারবার নিই। আর এই কাঁটা শাকের শিকড় দিয়ে আর নোটে কাটা আর কি, নোটে কাটা শিকড় দিয়ে আতপ চাল দিয়ে কিন্তু হাতে বেটে নিই। ওইটা আছে দুপুরের পরে নিই আর সকাল পর্যন্ত রাখি। সকালবেলায় উঠে তারপরে ওটাকে ফেলে দিই। আর এই হাতে কিন্তু বন্ধুরা আমি জল লাগাই না এখনও, ফোলা কিন্তু অনেকটা আছে, কিন্তু ব্যথা কম হয়ে গেছে। আর এবার বুড়ি বলেছে এই ফোলাও এবার আস্তে আস্তে কম হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, সবাই বল সবাই তো বলে যে বুড়ির বাড়ি গেলে নাকি ভালো হয়ে যায়, আর বুড়ি যে গাছটা দেয় এটা নাকি বুড়ির স্বপ্নে পাওয়া। অ্যাকচুয়ালি আমি তো কোনো দিন যাইনি, তো সবাই বলে তার জন্য গিয়েছিলাম। কিন্তু সত্যি বন্ধুরা একুশ দিন আগে একদিন গিয়েছি আর কালকে গিয়েছিলাম, তো আমি কিন্তু বন্ধুরা অনেকটাই উপকার পেয়েছি জানো, আমার অনেকটাই কাজ হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, দেখো এতক্ষণ দিয়ে বাঁধাকপি কাটছি, তা মানে কতটা টাইম লাগছে এভাবেই কাটতে গেলে, সবজি কাটতে গেলে আমার মনে হয় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যাচ্ছে কাটতে। দু হাতের কাজ বন্ধুরা এক হাতে করতে গেলে তো টাইম লাগবে, তাই না? তো যাই হোক, এ কয়দিন আলু কাটি তা বন্ধুরা খোসা ছাড়াই না জানো, খোসা না ছাড়িয়ে তারপরে কিন্তু আলুটা কেটে দিই। কী করব, কাটতে তো হবে। তো যাই হোক বন্ধুরা, বুড়ির বাড়ির কথা বলছিলাম, প্রচণ্ড ভিড় হয় বন্ধুরা। তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম না বুড়ির বাড়িতে কি পরিমাণে ভিড় হয়। আমি কত সকালে গিয়েছিলাম বন্ধুরা জানো, সেই কত সকালে গিয়েও বন্ধুরা আমি যে কত পিছনে পড়েছিলাম তা কি বলবো। বোতলের লাইন দিতে হয় ওখানে, বোতল রেখে দিতে হয়, তো চারটে পাঁচটা লাইন হয়ে যায়। সকাল ছটা থেকে বুড়ি বসে নাকি রাত নটা পর্যন্ত বসে। তো আমি তো ভোরে পাঁচ ট্রেন ধরে গিয়েছিলাম, বারোটা সাড়ে বারোটা বাজতে বাজতে আমি বাড়ি চলে এসেছিলাম। তাহলে যারা একটু বেলাতে যায় তারা কত মানে কখন আসে বন্ধুরা, আমি শুধু সেটাই ভাবছিলাম। আর আগের দিনে লোক গিয়ে থাকে জানো বন্ধুরা, হাত ভাঙা বুড়ির বাড়ি। যাই হোক বন্ধুরা, আমার সবজিটা কাটা হয়ে গেছে। এবার দেখো আমি কুমড়ো বড়ি নিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি রান্না করতে চলে যাব।
তো গাইস আমি রান্না করতে চলে এসেছি। এ দেখো বাঁধাকপি কেটে রেখে দিয়েছিলাম। এখন এই বাঁধাকপি দিয়ে এই আলু দিয়ে আর এই যে কুমড়ো বড়ি আমার মাসি বানিয়ে পাঠিয়ে দিয়েছিল, এই কুমড়ো বড়ি দিয়ে মটরশুঁটি দিয়ে নিরামিষ করব। আজকে হচ্ছে বুধবার, বুধবারের দিন তো আমরা মাছ খাই না। আর এই টমেটো দিয়ে চাটনি করব। ব্যাস এইটুকুনি রান্না বন্ধুরা। যেন এই যে মা এই বাঁধাকপি কাটতে গিয়ে যে আমার কতটা টাইম লেগে গেছে, আর আলু তো খোসাই ছাড়াইনি, এই দেখো এভাবে কেটে ধুয়ে নিয়ে এসেছি। সব কিছু গোছানো আছে, স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে আসবো রান্না করার জন্য। আর দেখো কুমড়ো বড়ি আমার মাসি বানিয়ে পাঠিয়ে দিয়েছিল, এই সব কিছু দিয়ে এখন নিরামিষ করব। তো গাইস এই দেখো আমি ভালো করে তেল দিয়ে ভাজি করে নিচ্ছি। কুমড়ো বড়ি কটা লাল লাল করে ভেজে নেব।
কুমড়ো বড়িগুলো ভাজি করে নিচে রেখে দিয়েছি বাটিতে করে তুলে। এবার আমি এই মটরশুঁটি আর শুঁটি আর ওই আলুগুলো ভাজি করে নিচ্ছি। তারপর আলুগুলো শুঁটিগুলো ভাজি করে তারপর কপি দিয়ে দেবো, বাঁধাকপি।
তো বন্ধুরা আমি বাঁধাকপিগুলোকে দিয়ে দিলাম, এবার ওটাকে ঢেকে রেখে দেবো সিদ্ধ করার জন্য।
তো বন্ধুরা এই দেখো আমি বাঁধাকপি, মটরশুঁটি আর আলু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আলু ভালো করে সব কিছু ভেজে নিব, ভেজে নিয়ে জল দিয়ে দিব আর কুমড়ো বড়িটাও দিয়ে দিব। দেখো আমি সবজিটা ভালো করে ভাজি করা হয়ে গেছে, সঙ্গে কুমড়ো বড়ি করাও দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে ঢেকে রেখে দেবো, তারপরে জিরে ফোড়ন দিয়ে নামিয়ে ফেলবো। দেখো আমি ফোড়ন দেবো গাইস, একটু একটু ঝোল রাখবো না, শুকনো শুকনো করে রান্না করব। তো গাইস এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরে ফোড়ন দিয়ে আমি সবজিটা নামিয়ে ফেলবো। এই যে আমার সবজি হয়ে গেছে, আর এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। নিরামিষ যেহেতু সেহেতু একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এতে তো আর মাছ দেওয়া না, মটরশুঁটি, আলু আর বাঁধাকপি আর কুমড়ো বড়ি এ দিয়ে রান্না করেছি। আর লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে ফেলবো।
আমরা দুপুরবেলা শুধু সবজি রান্না করেছি আর চাটনি করব, ব্যাস আর কিছু রান্না করব না।
আর এই যে একটু চাটনি করছি, চিনি দিয়ে দিলাম, ঢেকে রেখে দেবো। লবণ, চিনি, হলুদ দিয়ে দিয়েছি। রান্না বাড়া করা কমপ্লিট হয়ে গেছে। এই যে চাটনি করেছি আর সবজি করেছি। আর এই যে এখানে স্যাক নেবো বলে আমি গ্যাসে এইটা বসিয়ে দিয়েছি। এবার যাবো আমি সব কিছুই কড়াই টড়াই ধুতে নিয়ে চলে যাব।
তো বন্ধুরা তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটি এখানে শেষ করছি, কথা হবে নতুন অন্য একটি ব্লগের সাথে।